আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বাগত জানাচ্ছি। আমি আমিনুল হাসান রুবায়েত, চট্টগ্রাম জেলার আনোয়ারা থানার তলুরদ্বীপ সরকার হাট। এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার। এই হাটের হাসিল হচ্ছে 900 টাকা। এই হাটে আপনারা অনেকে জানতে চেয়েছেন ভাই 40,000 টাকা থেকে 1.5 লক্ষ টাকার ভিতরে গরু দেখাবেন এবং কিছু ছোট ছোট মহিষ দেখাবেন। আজকে সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, আজকে সোমবার, আজকে হাট একটু কম জমেছে। আমাদের আগামী কোরবান একেবারে সন্নিকটে, আগামী শুক্রবার থেকে হাটটি মূলত আজকে একটু ক্রেতা সাধারণ কম দেখছি, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
না, হ্যাঁ, আমার নাম রুবেল মোহাম্মদ
রোবেল ভাই, কোন থেকে আসছেন?
মোহসেন আলী।
মোসান আলী থেকে। এটার ওজন কেমন কি?
এটার ওজন হবে 80 কেজি।
আপনার চাওয়া দাম কত?
এটা আমার চাওয়া 75, 70 হলে বিক্রি করবো।
এটার ওজন কেমন কি?
এটার ওজন হবে 70 কেজি।
70 কেজি।
হ্যাঁ, এটা আমাদের 60, 58 এরকম হলে বিক্রি করবো।
চাওয়া দাম কত? 60-58। সুন্দর কথা। তারপর এটা চারোটা।
হ্যাঁ, এ সাইডে একই প্রাইস।
তারপরে আচ্ছা, এটার ওজন কেমন কি ভাই?
এটার ওজন 75, 80 এরকম হবে।
চাওয়া দাম 60-62।
হ্যাঁ, 60, 62 এরকম।
তারপরে এটা ভাই লাল, একেবারে সুন্দর সুন্দর লাল, এটার ওজন কেমন?
হ্যাঁ, লালটা সুন্দরটা, এটা প্রায় 65, 64 পড়বে, 80 কেজি থেকে 5 কেজি কম হবে।
এটার রেট কেমন এবং ওজন কেমন?
হ্যাঁ, এটা হবে 80 কেজি, 80 না হলে 2-5 কেজি বেশ হবে।
হ্যাঁ হ্যাঁ, 75 থেকে 72 হাজার টাকা বাটা।
এটা 75, 72 এরকম পড়বে। হ্যাঁ, বাটা এটা একই।
এটার রেট কেমন? একই। এটার ওজন কেমন কি ভাই?
হ্যাঁ, এটা 80-90 কেজি মতো হবে, 90 কেজি।
90 কেজি। কত হলে ছাড়বেন?
এটা প্রায় লাস্ট 75, 76 পড়বে।
75-76। বন্ধুরা, রুবেল ভাই একেবারে সরকার হাট ঢুকতে বামের যে প্রথম যে খাইনটা, আপনি কি প্রতিদিন এখানে বসেন?
হ্যাঁ, প্রতি সোমবার শুক্রবার আমি এখানে আসি।
প্রতি সোমবার এখানে বসেন ওনার
আবার আমার ফার্ম আছে, মালাকশা ডেয়ারি ফার্ম, এই বটতলি মাজারে পশ্চিমে তালুকদার ক্লাব।
মালিক। আচ্ছা, কি নাম?
সোহেল।
সোহেল ব্যাপারী। এটার ওজন কেমন কি ভাই?
3.5 মণ।
3.5 মণ।
হ্যাঁ, 125।
আপনার চাওয়া দাম কত? তো এটা লাস্ট কত কি? কত হলে?
লাস্ট 120 হলে বেচবো।
120 হলে বসবে। তারপরে একই দাম?
হ্যাঁ, একই দাম।
আচ্ছা, তাহলে আমরা এটা না দেখাই। এটা কি একই?
হ্যাঁ, একই আগে আগে করে।
একই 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 না? মাশাআল্লাহ, প্রত্যেকটা গরু সুন্দর।
হ্যাঁ, বগুড়া।
তাহলে কোথেকে নিয়ে আসছেন ভাই? বগুড়া থেকে। এই জন্য তো এত তেল তেল, এত সুন্দর। কি নাম আপনার?
আসাদুল, মোহাম্মদ আসাদুল।
আসাদুল। মোবাইল নাম্বার বলবেন? হ্যাঁ জি।
01740922913।
কত দিয়ে কিনলেন?
1,10,000 টাকা।
1,10,000 টাকা বাছুর সহ। একটু বাছুরটা দেখাবো। হ্যাঁ বন্ধুরা, বেশ সুন্দর সাইওয়াল গাভী। এটার দুধ কেমন কি আছে বলছে কিছু?
এরা বলছে 5 কেজি আছে, আমি 3 কেজি 3.5 কেজি এরকম।
আপনি 3 কেজি ধরে রাখতে পারেন, ঠিক আছে? হ্যাঁ বন্ধুরা, একটু বাছুরও আছে খুব সুন্দর, একেবারে কালো ছাগল। কত দিয়ে নিলেন?
19,000,
দুইটা 19,000। কত দিয়ে নিলেন?
12,000।
12,000। কত দিয়ে নিলেন ভাই? 130। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এ ভাই কত দিয়ে নিলেন?
55,000 টাকা কি কোরবানির জন্য? খুব সুন্দর, খুব সুন্দর। কত দিয়ে নিলেন?
1,10,000 টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। কোরবানির জন্য নিলেন না?
কোরবানির জন্য।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। কত দিয়ে নিলেন?
2,30,000।
দুইটা? হ্যাঁ বন্ধুরা, এই দুটা 2,30,000 টাকা। বন্ধুরা, খুব সুন্দর একটা কারল গরু 1,05,000 টাকায় বিক্রি হলো। কেমন আছেন?
আমি 60টা বিক্রি করছি, ছোট আজকে ছোট মাল আনছি, 60টা বিক্রি করছি।
আজকে 60টা বিক্রি করলেন?
আর 6টা আছে, 6টা আছে।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এটা কেমন কি
এটা ওই বাছুর মনে করেন এই 70 কেজি মতো হবে এরই।
কোরবান করা যাবে আগামী কোরবান?
কোরবানি খাওয়া যাবে, যাবে, যাবে।
কত?
55 হলে বিক্রি করতে পারবো।
55। একটু কমানো যায় না?
55 না আর কমা যাবে না, 55 দাম বাটা।
একটু এটা কি বাটা? এটা কেমন কি
এটা 70,000 হলে বিক্রি হবে। এটা 90 কেজি আছে, ওজন 90 কেজি।
ওজন? 90 কেজি আছে। কোনটা নিলেন? এটা কত দিয়ে নিলেন? 85,000। মাশাআল্লাহ। বন্ধুরা, আমরা আজকে বিক্রি রেটগুলো আপনাদেরকে বেশি দেখানোর চেষ্টা করব, কারণ আমাদের কোরবান মাত্র একেবারে সন্নিকটে, এই জন্য এগুলো হচ্ছে একেবারে গৃহস্থের, কোনো ব্যাপারী গরু না, খামারি বাড়িতে দুই একটা গরু যারা পালে তারা নিয়ে আসে এই মাঠটাতে। গরু পালো তোমরা? কয়টা আছে বাসায়? হ্যাঁ, 5-6টা আছে। এটার চাওয়া দাম কত? 85,000। এটার ওজন কেমন?
এটা ওজন বেশি হবে না, 2 মণ হবে।
2 মণ হবেন।
আমি যদি 2.5 মণ হলে এটা 65 হলে বিক্রি হবে।
কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, 65 হলে বিক্রি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। কয়টা গরু আছে আপনার?
তো তিনটা।
তিনটা। এই তিনটাই আছে, আর নাই খামারে?
জি জি, নাই নাই, আছে আছে।
নাই? এই এটা কত যাচ্ছেন আপনি?
এটা আমি 95 চাইতেছি।
95 যাচ্ছেন। এটা কি গাভী না কারল?
এটা হারল গরু, এটা 90,000।
কারল। কত যাচ্ছেন? আর ওই ছোট্ট ওটা
ছোটোটা হচ্ছে আপনার 55,000।
55,000 টাকা। আর খামারে কয়টা আছে আপনার?
আমার আরও 11টা মতো আছে।
11টার মতো আছে। আচ্ছা, আপনি আপনার মোবাইল নাম্বারটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে দিবেন।
01819896024।
24। হ্যাঁ, গৃহস্থের একেবারে সুন্দর একটা গরু। এই গরুটির দাম কত কি দিয়ে এলেন এবং ওজন কেমন?
85,000 টাকা পারবো।
85,000 টাকা। ওজন কেমন আছে জানেন?
ওজন 2 মণ হবে, 2 মণ 2.5 মণ হবে।
2 মণ 2.5 মণ হবে। আপনার খামারে আর কয়টা আছে?
আরও দুটো আছে।
আর দুইটা আছে। মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং এই সুন্দর গরুটি আপনারা নিয়ে যেতে পারবেন।
0182200 4232।
ধন্যবাদ। বন্ধুরা, এই যে এতিমখানার মালিককে তো আপনারা চিনছেন। বন্ধুরা, এই যে আরেকটি এতিম নিয়ে আসছে। আজকের এই এতিমের মূল্য কত?
আজকে এই মৃত্যু মনে হচ্ছে 25,000 টাকা, মাত্র 25।
মাত্র 25,000 টাকা। জি জি, ভালো থাকবেন।
30,000 230।
2,30,000 না?
হ্যাঁ, তুই যাবে না?
আপনি কত বলবেন?
10 বছর।
2,10,000। ভাই, বেশি ডিফারেন্স তো বেশি নাই, বেশি।
আমি 30 বছর ঘুরে আমি 2,30,000 হলে বিক্রি করে দেবো।
ও, 2 লাখ তলে 20,000 টাকা ডিফারেন্স। এই সুন্দর সুঠাম দেহের এই যে দুইটা লাল মামু কত দিয়ে নিলেন?
5,38,000।
লাখ 35,000 টাকা চারটা গরু আমি বিক্রি
চারটা গরু, এই একটা, দুইটা, তিনটা এবং অবশেষে চারটা।
চারটা
এই চারটা 5 লাখ কত?
35।
5,35,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, অনেক গরু আছে।
বিক্রি করার জন্য আনছি, বিক্রি করে দিয়েছি। আরও আমার অনেক গরু আছে, আমি বিক্রি করে দেব।
হ্যাঁ,
এখন একটা 2,10,000 মূল্য, 20-30 হাজার হলে আমি দিয়ে দেবো।
আচ্ছা, মোবাইল নাম্বার বলবেন।
আমার মোবাইল নম্বর 01823 তার 723614।
হ্যাঁ, কি নাম?
আব্দুল জলিল মাহমুদ।
কক্সবাজার এই ফেকু একটা গাড়ি বাজার চলে না, ওখানে অত্যন্ত জুলুম চলতেছে।
জি,
আপনারা যদি দয়া করে ওদিকে যান,
ওইখানে কেমন জুলুম বলেন তো?
ওখানে যেভাবে আমাদেরকে ব্যবসা করতে দেয় না,
কিভাবে দেয় না, কি কারণে দেয় না বলেন?
মনে করেন দালালের একটা পানসাম আছে, বাজারের ইজারাদারের একটা পানসাম আছে।
আচ্ছা আচ্ছা, কক্সবাজার পেকুয়াতে আছে, ওনারা ওইখানে ব্যবসা করেন, গরুর ব্যবসা। বিভিন্ন সমস্যার কারণে, বিশেষ চাঁদাবাজির কারণে ওনারা ব্যবসা করতে পারছেন না।
এই যে মনে করেন আপনার চট্টগ্রামের সরকার হাট, এখানে আমরা 20 লক্ষ টাকা 40 লক্ষ টাকা নিয়ে আসছি, এখানে কোনো টাকারও ফাংশন নাই, কেউ কারো দিকে তাকায় না।
জি জি জি।
ওদিকে আপনার যদি 10 লাখ টাকা নিয়ে যান, 5 লাখ টাকা নিয়ে যান, পিছনে 10 জন আড়ে।
আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন, আমাদের বন্ধুরা, আপনারা একটু খেয়াল রাখবেন, বিশেষ করে হাইজ্যাক মানে মানুষের জানের এবং মালের নিরাপত্তা কম, আপনারা একটু ওইদিকে খেয়াল রাখবেন। আপনাদের প্রশাসনের প্রতি আকুল আবেদন।
এটা আমাদের চাওয়া পাওয়া।
এটা আপনার জন্য আনছি।
এই গরুটির ওজন কেমন কি?
এটা ধরেন 3.5 মণ।
3.5 মণ। ও, দাঁত হলো এখনো?
না না, হাজার দুধের দাঁত।
দুধের দাঁত। কত যাচ্ছেন?
এটা দাম হলো 135।
1,35,000। হ্যাঁ, কত হলে সেল করবেন? ও কি?
30 হলে দিয়ে দেবো, 30।
আচ্ছা, গরু নিলেন?
আমি মহিষ আনছি, বিক্রি করে ফেলেছি।
কয়টা আনছেন?
আমি দুইটা আরও আছে, 24টা আছে আরও।
কয়টা আছে আরো? মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
01815 38 36 96।
কি নাম?
নুরুল আলম।
হ্যাঁ বন্ধুরা, নুরুল আলম চাচা নিজে একজন একেবারে প্রান্তিক খামারি, উনি মহিষ পালন করে। আপনাদের যাদের প্রান্তিক খামারি থেকে মহিষ নেবেন, ওনার সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং মহিষ নিয়ে যাবেন। ভাই অনেক সুন্দর, এটা কিন্তু বিশাল এক মহিষ হবে।
হ্যাঁ
যারা পালে ওদের জন্য এই মহিষটা একেবারে পারফেক্ট একটা মহিষ।
হ্যাঁ হ্যাঁ,
এই মহিষটার দাম কত কি দিলেন ভাই?
এটা 1 লাখ 80 হলে বেচা দিব।
মাংস কিমন?
সমন সমন ধরেন,
6 মণ হবে। হ্যাঁ বন্ধুরা, ম্যাগনেট, মাশাল্লাহ। এটা তো নীলের আবি রে ভাই, ম্যাগনেট না তো, নীলের আবি ভাই, রাজস্থানের। এটার ওজন কেমন কি ভাই?
এটা ওজন ধরেন 7 মন।
7 মণ। চাওয়া দাম কত কি কেমন?
এটা 2 লাখ 10 হলে বিক্রি করে দিব।
একদম বাটা, এদিক সেদিক হবে না কিছু?
বাটা না না না, হবে না।
হ্যাঁ, আপনি এদিকে তো। বন্ধুরা, বড় বড় সুন্দর সুন্দর আনকমন গরু মহিষ পেতে হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের মোবাইল নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, বলো।
01780237391।
জি বন্ধুরা, মাশাআল্লাহ অনেক সুন্দর। গরুটা রেস্ট করছিল, কিন্তু আমি তাকে রেস্ট করতে দিই নাই, উঠিয়ে দিলাম। বন্ধুরা, অনেকে ছোট ছোট মহিষ পালার জন্য চাচ্ছেন, আজকে ছোট ছোট মহিষ পেলাম এবং একটু রেট আপনাদেরকে ধারণা দিই। এই মহিষটির ওজন কেমন কি এবং আপনার চাওয়া দাম কত?
এটা 2 মণের চেয়ে একটু বেশি, আপনার 80-র ভিতরে বিক্রি হচ্ছে।
জি, 80,000 টাকার মধ্যে।
80-র ভিতরে।
তারপর এটা 80,000।
এগুলো সবগুলো 80 করে।
বন্ধুরা, এই মহিষগুলো 80,000 টাকা করে বিক্রি হবে। যাদের মহিষের পালার জন্য মহিষ দরকার, ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাইয়ের মোবাইল নাম্বার।
01814900795।
জি, আপনি কত চাইলেন? এদিকে আসেন।
উনি 2 লাখ আছে, আমরা 1.5 লাখ চাইছি।
তো বেশি না তো, তেমন ডিফারেন্স না তো। চাচা একটু নামলে আর আপনারা একটু উঠলেই তো হয়ে গেল। হ্যাঁ,
50,000, 55,000।
এই কত দিয়ে নিলেন? হ্যাঁ, 2,10,000। বন্ধুরা, আমাদের চ্যানেল দেখে দুইটা মহিষ নিল 2,10,000 টাকা। বন্ধুরা, 2,15,000 টাকার দুইটি মহিষ। বন্ধুরা, 12টি মহিষ কত করে নিলেন এক একটা?
একটা মহিষ নিয়েছি 1,22,000 করে।
1,22,000 করে 12টা মহিষ নিলেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রির জন্য নিব।
এগুলো কি বিক্রির জন্য নিলেন? কোথায় কোথায় নিয়ে বিক্রি করবেন?
এগুলো নিব পটিয়া।
পটিয়াতে।
জি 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 জি।
আচ্ছা, ভাইদের কাছে একটু জিজ্ঞাসা করি, ভাই আজকে মহিষের দাম কেমন?
ভালো আছে।
এই যে ওই যে এক চাচা বললো অনেকটা গত সপ্তাহ থেকে আজকে নাকি অনেক বাড়া,
না, বাড়তি না, কিছুটা কমছে।
কিছুটা কমছে। যাক মামা, কি ডিফারেন্স? কি কত টাকা ডিফারেন্স? কত টাকা ডিফারেন্স?
আমি বলছি 1,25,000 করে, মামার বলছি 20 করে।
হ্যাঁ হ্যাঁ, তো মাত্র 5,000 টাকা। এখন সবগুলা গরু আপনি আজকে 17টা গরু, এই দেশের কথা। আমার অনুরোধ রইল, এই যে সুন্দর সুন্দর আপনার ছেলের বয়সী দেখেন, আপনার ছেলের বয়সী, ভাই হোক ছেলের বয়সী হোক, কিন্তু এদের তো একটু সহযোগিতা করা দরকার।
ভাই না ছেলে না ভাই,
এরা হ্যাঁ, আপনি 2 লাখ গুণাগাড়ি দরকার নেই, আপনারও লাভ থাক, ওনারাও যেন দুইটা পয়সা লাভ পায়, ওই হিসাবে বিক্রি করে দেন।
সহযোগিতা করবো। আমার তো 2 লাখ গুণাগারি গেছে, তাহলে আমি কেমন করবো ভাই? 2 লাখ গুণাগারি গেছে ভাই।
শুনেন, আপনি লাভ করেন, এদেরকেও একটু লাভ করার সুযোগ করে দেন।
আমি এই জন্য আমি বলছি ভাই 1,25,000 করে দিব ভাই, ওরকম পারবো না বড় ভাই।
এবার আপনার বিবেক আপনি বলেন, আমি বলবো না। ভাই কত দিয়ে নিলেন? 70,000 টাকা। ভাইয়েরা কোত্থেকে আসছো তোমরা? হ্যালো, দাঁড়াও দাঁড়াও, কোত্থেকে আসছো তোমরা সবাই? হালিশহর থেকে, গরু পাগলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো আছেন?
গরু নিয়ে আসতেছি।
জি, সবাই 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 একবার দাঁড়াবো। হ্যাঁ, কত দিয়ে নিলেন এই দুইটা?
এটা তো 80,000 টাকা দিয়ে।
80,000 টাকা, 1,30,000। মাশাল্লাহ মাশাল্লাহ। কি কোরবানির জন্য নিলেন? মাশাল্লাহ। ভাই কত দিয়ে নিলেন?
65।
65,000। মাশাল্লাহ। কত দিয়ে নিলেন?
46।
46,000 কোরবানি উপলক্ষে।
কোরবানি।
জি জি। কত দিয়ে নিলেন? 55,000 টাকা। মাশাল্লাহ। শেষ আকর্ষণ সুন্দর সাইওয়াল। এই গরুটি কত দিয়ে নিলেন চাচা?
1.5 লাখ।
1.5 লক্ষ টাকা। মাশাল্লাহ। বন্ধুরা, সরকার হাটের আজকের ভিডিও এখানে শেষ করছি। সবার জন্য রইল শুভকামনা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আবারও সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।